হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের যে কথাটা বলতে চলেছি সেটা তো অনেকেই থাম্বনেল দেখে বুঝে গেছো। তো তো হ্যাঁ, সত্যি কথা, যারা ভাবে যে একটা পাকার বাড়ি করে নিলে যে অনেক বড় লোক, এটা অনেকে ভাবে। কিন্তু এই বড় লোকটা কিসের জন্য ভাবে, কী কারণে ভাবে, সেটা আমি জানি না কোনো কিছু। তো সেটাই তোমাদেরকে বলতে চাই। আর এখন তো মেয়ে কান্নাকাটি করছিল, ঘুম থেকে উঠে এলো, এই জন্য একে কোলে নিয়ে বাইরের দিকে বেরোলাম আর তোমাদের সঙ্গে বকবক করতে বেরোলাম। তো কিসের জন্য ভাবে, এই বাড়িটা কার, কে তৈরি করেছে, কোথা থেকে এসেছে, সেটা তো আগে ভাবতে হবে। একটা পাকা বাড়ি থাকলে কি তাকে কি বড়লোক বলা যায়? সেটা কোনো মতেই সম্ভব নয়, সেটা আমার মতে কোনো মতেই সম্ভব নয়। কারণ নিজে যদি কোনো কিছু কোনো দিন যদি খেটে কোনো কিছু করতে পারি,
আরে বাচ্চাটা প্লিজ।
ও আচ্ছা, নিজে যদি কোনো দিন কোনো কিছু যদি খেটে করতে পারি, তাহলে সেটাকেই আমি অনেক ধন্য বলে মনে করি।
আরে
কারণ নিজের মানে আনন্দের সেই যে ফলাফল কিংবা সেই যে মানে আনন্দের সহানুভূতিটা, সেটা কতটা যারা মানে নিজেরা খেটে করে তারা একমাত্র বোঝে। আর যদি মানে অন্য কেউ করে দেয় কিংবা বাবা মার সংস্পর্শে যদি থাকে সেটা তো ভালো কথা, কিন্তু বাবা মারাও অনেক সময় বিরক্ত বোধে বলে এ বাড়িতে থাকতে হবে না, তোরা চলে যা।
উমা
সেটা যদি নিজে যদি খেটে করতে পারতাম তাহলে এই কথাটা আর কাউকে শুনতে হতো না। কিংবা সোনাদানা গয়নাগাটি যারা করে তখন কি তারা কি শুধুমাত্র নিজের জন্য করে?
উমা।
না, নিজের জন্য কখনো করে না, এই ছেলেমেয়ের জন্যই সবাই করে। তো সেই ছেলেমেয়ের উদ্দেশ্যে যদি করে, কিন্তু ছেলেমেয়েকে কেন এত কথা শুনতে হয়, সেটাই আমি অনেক সময় ভাবি।
হ্যাঁ হ্যাঁ।
তো পাকার ঘর বাড়ি যারা করেছে তারা অনেকেই গরিব লোক আছে। কিভাবে? যারা মানে চুরানব্বই সালে যে বন্যাটা হয়েছিল সেই বন্যাটায় অনেক মানুষই কষ্ট পেয়েছে, সেই মাটির ঘরগুলো ধসধস করে পড়ে যেতে দেখেছে। কিন্তু সেই কথাগুলো যখন মনে হয় তখন নিজেরাই ভাবি যে যতই কষ্ট হোক, যতই যাই হোক না কেন, একটা কষ্ট সৃষ্টি করে একটা ঘর করলে খাওয়া দাওয়া হোক বা না হোক, কিন্তু একটু রোয়ার জায়গা থাকলে তাহলে তাতে অনেকটা মানুষ নিশ্চিন্তে ঘুমোতে পারবে। সারাদিন গরু গাধার মতন পরিশ্রম করার পর একটু যদি ঘুম না হয় তাহলে মানুষের শরীর টেকে না। তো সেই অনুযায়ী আমার মনে হয় যে এই ভেবেই মানুষ ঘর বাড়ি করে। কিংবা পাকার যে যারা বলছো, মানে অনেকেই এই সমস্ত কথাগুলো বলে, সেটাই আমি বলছি। আর আমাদের পরিস্থিতিতে এই বাড়ির মধ্যে তিনজন ফ্যামিলি থাকি, তো সেটা নিয়ে বড় কথা নয়, আমরা যেমনভাবে থাকি, যখন যেমন থাকে তখন সেইভাবেই আমাদেরকে মানিয়ে নিতে হয়। কিন্তু যারা বলে যে পাকার ঘর আছে তাদের আবার অভাব, কিন্তু সেই পাকার ঘর কতটা কষ্টে করেছে, কতটা কষ্টের মধ্যে মানে তুলেছে, কী কারণে তুলেছে সেটাও আগে জানতে হয়, বা কে তুলেছে সেটা আগে জানতে হয়।
তো কেননা অনেক সময় আমার বাবার বাড়িতে যেটুকু করেছে সেটুকুই তো তারা তো খেটে খুটে করেছে, সেই বন্যার জন্যই, বন্যার ভয়েই করেছে যে বন্যায় কতবার লোক খাবে, কতবার এইভাবে ঘর বাড়ি পড়ে যাবে, কী করে করবে, তার থেকে দেনা হোক আর ধার হোক যাই হোক না কেন একটা ঘর একটা থাকলে তাহলে রোয়ার যদি বাসস্থান একটা যদি থাকে তাহলে অনেকটাই সুবিধে হয়। তো আমি তোমাদের সামনে এইভাবে অনেক দিনই অনেক কথা বলেছি, আর আমি সেটাইও চাই যে আমি নিজের মানে ভালোবাসা দিয়ে নিজের পরিশ্রমের মধ্য দিয়ে আমি যেগুলো কাজ করব আমি যেন সেই কাজগুলো যেন খুব ভালোভাবে করতে পারি এবং তোমাদের ভালোবাসায় আর হচ্ছে মানে আমি যেন সেটা যেন পূরণ করতে পারি। অনেক কিছু সত্যি কথা, শুধু টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসা মানুষের মন দিয়ে, মানুষের সহানুভূতি দিয়ে, মানুষের কথাবার্তা দিয়ে এবং মানুষের বুদ্ধি পরিচালনা করে সেই সব দিক থেকেও অনেক সময় মানে ভালোবাসা পাওয়া যায়। কারণ আমি ভুল করছি কি ঠিক করছি সেটা তো আমি জানি না, তো সেটা তোমাদের মধ্য থেকেও আমি পাবো যে এই কাজটা করলে হয়তো ভালো হতো, এটা করলে ভালো হতো। আমি সেইভাবেই ভালোবাসা চাই। আমি কারো কাছে মানে টাকা, আমি এটাই একবার বলেছি, হ্যাঁ আরও একবার তোমাদেরকে বলেছিলাম যে আমি ভিডিও করি বলে আমাকে একটি কথা সবাই জিজ্ঞাসা করে, আমি অন্য একটি ব্লগে দেবো, এই কথাটা বলেছিলাম। তো সেই কথাটা হচ্ছে যে আমাকে সবাই জিজ্ঞাসা করে যে তুমি ভিডিও করো, তুমি যেখানে সেখানে হ্যাঁ মোবাইলে ক্যামেরা ধরো, তোমাকে কি টাকা পাও তুমি? আমাকে এই কথাই বারবার মানুষ অনেকেই জিজ্ঞাসা করে। তবে আমি এইটুকুই জানি যে টাকা তো টাকা কিন্তু সব জায়গায় ইনকাম করা যায়, কিন্তু এই টাকা ইনকাম করতে হলে আগে আমাকে জানতে হবে যে কী কাজ করলে হবে, কী কাজ সম্মানের সঙ্গে করা যায়, কী কাজ মানে করা উচিত আমাদের, সেটা আগে জানতে হবে। আমি যদি সত্যি যদি ভালোভাবে কাজ করতে পারি তাহলে মানুষ মানে ভালোবেসে অনেকটাই টাকা দেবে। কারণ একটা মানুষের এখনকার দিনে একটা বিশ্বাসযোগ্য ভরসাযোগ্য মানুষ পাওয়াটাই হচ্ছে সবথেকে বড় কষ্টকর ব্যাপার। আর সেই মানুষ ব্যবসায়ী অনেক থাকে, টাকা উপার্জন সবাই করে, কিন্তু মানুষের এই বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলাটা আমার পক্ষে সম্ভব নয়। আমি যে কটা দিন থাকবো আমি জানি ভগবানের নাম নিয়ে এবং মানুষের সহানুভূতি বিশ্বাস ভরসা দিয়ে যেটুকু পারা যায় সেইটুকুর মধ্যেই আমি থাকবো। তো টাকা পেতে হলে তো আগে আমাকে ভালো করে কাজকর্ম শিখতে হবে, তাই না? টাকা রোজগার করতে হলে যখন আমি কাজকর্ম শিখে যাব তখন তো আমাকে টাকা কেউ ছাড়াতে পারবে না। তো এটাই আমি বলি সবাইকে যে আমি টাকা পাই কি না তুমি জানতে চাও, কিন্তু যখন আমি টাকা পাবো তখন তোমরা অবশ্যই জানতে পারবে। কিন্তু সব কাজে তো আর টাকা টাকা করলে চলে না, মানুষের ভালোবাসা দরকার, কাজ আগে শৌখিনভাবে জানার দরকার, কিংবা সেই কাজ আমি করতে পারবো কি না, সারা সব সময় চালাতে পারবো কি না সেটাও তো দেখতে হবে। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় তো আমি সত্যিই অনেকটাই খুশি আছি। আর যারা এরকম জিজ্ঞাসা করে তাদেরকেও বলি, সবাইকে তো মেনটেন করতে হয়, কারণ কি আমরা তো কাজ করছি মানে কি সবাই রোজগারের জন্যই কাজ করে, সব কাজেই টাকা উপার্জন করা যায়, কিন্তু সেটা কিভাবে উপার্জন করব, কিভাবে করব সেটাও দেখতে হয়।
ও মা, তুমি কি ঘর পালিব?
হুম, হ্যাঁ, তো এখন বাড়ি চলে যাচ্ছি, তোমাদের সঙ্গে এইটুকু বকবক করতে আসলাম।
সন্ধে হয়েছে,
আর যে কোনো কাজ আমি তো শেষ করতে পারি না, হ্যাঁ যে কোনো কাজ আমি তো শেষ করতে পারি না, তোমাদেরকে তো বারবার বলেছি, প্লিজ সবাই পাশে থাকার চেষ্টা করো।
সন্ধে হয়েছে। হ্যাঁ,
কারণ ছেলেমেয়ের জন্য আর পাঁচজনের যেভাবে আশা পূরণ হচ্ছে আমরাও সেইভাবে আশা পূরণ করতে চাই। এবং তোমরা আমার ভুল ত্রুটি দেখিয়ে দেবে যে কতটা কি ভুল করছি কিংবা কোন কাজ করলে সুবিধে হয়। একজন দিদিভাই আমাকে বলেছিল যে মুড়ি ভাজা আর হচ্ছে তোমার মানে প্রিয় খাবার রান্না বলেছিল, কিন্তু আমি দিতে পারছি না, প্লিজ দিদিভাই সরি, আমি দেবো কিন্তু একটু দেরি হবে, সেটাই তোমাদেরকে বারবার বলি যে আমার একটু দেরি হবে দেরি হবে, কারণ এদেরকে নিয়ে তো আমি থাকি, তোমাদেরকে সবটাই তো শেয়ার করি। আর এখন আমার ছোটো যা বাড়িতে নেই, তো আমি কাজ বাজ সেরে তারপর তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আর এ হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আমার দিদা দাঁড়িয়ে যাচ্ছে, আমার দিদা দাঁড়িয়ে।
আর আমার এদিকে আর আমি এদিকে করলে আমার মানে ভিডিওটা খুব ভালো লাগে, যে পিছন দিকে বাড়িতে বসে করতে পারি না, সেই জন্য।
উফ।
মানে টাটা করো, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর প্লিজ সবাই পাশে থাকো। যারা নতুন দেখছো তারাও কিন্তু পাশে থেকো।